শেষ করবা কবে?
আরে জিগা,
হ্যাঁ, করে?
আরে জিগা, আরে জিগা, আল্লাহ জিজ্ঞাসা কর, আল্লাহ দেখে সব পারে। টর্নেডো দিতে পারে, সাইক্লোন দিতে পারে, দিনে দুপুরে মানুষের উপর বাস ফেলে মানুষ বাইরে ফেলতে পারে। আমার সেদিনকে বাঁচতে না কেন? হ্যাঁ, আমার সেদিনকে তুমি আমারও বাঁচতে রাখছে না কেন? আমারও বাঁচতে রাখছে না কেন? আমার মাত্র উপর ঠাড়া ভালো না কেন? দুনিয়া তারা ধ্বংস করে দিচ্ছে না কেন? আমারও বাঁচতে রাখছে না কি কারণে? এই নিজের মায়ের কে কোনদিন উলঙ্গ দেখছে? এই দুই চোখ আমি দেখছি, এই দুই চোখ আমি দেখছি। আমি আমি কাউরে করতে পারবো না, আমি কাউরে করতে পারবো না। এই সেদিন আল্লাহ আমারে এই দুই চোখ কানা করে দিচ্ছিল না কেন? এই দুই চোখ কানা করে দিচ্ছিল না কেন? কানা করে দিচ্ছিল না কেন? ওই তুই জানোস, এই জানোস, এই জানোস। তারপর থেকে আমার Ammajan কোনোদিন হাসে নাই, কোনোদিন হাসে নাই, খালি আমার Ammajan কান্দে। এই আমার Ammajan 14 বছর জেল খাটছিল কেন জানোস? আমার Ammajan কি খুন করছিল? আমি কোর্টে মিথ্যা কথা কইছিলাম, মিথ্যা কথা কইছিলাম। আমার Ammajan আমার হাতে ছোড়া তোলা দিছিল। কেন করছিল জানোস? আমার Ammajan যেন আমার সাথে থাকে, আমার Ammajan গলা দড়িতে যেন মরতে না পারে। এখনো এখনো রাইতে আমার Ammajan হাত ধরে বসে থাকি, আমি ঘুমাই না। আমার Ammajan যদি রাইতে গলা দড়িতে মরে যায়, আমার Ammajan আমি গা দেখাতেছি, গা দেখাতেছি। আমার Ammajan বড় সাহেবের কাছে গেছিল টাকার জন্য, কি করছিল জানোস? এই পৃথিবীর লোক, এই বাংলাদেশের লোক কি করছিল জানো? আমার Ammajan রে, আমার Ammajan রে কি করছিল আমি জানি, আমি জানি, করতে পারবো না, আমি করতে পারবো না, করতে পারবো না। এই বাবা, আমার এখন অনেক টাকা, বান্ডিল বান্ডিল টাকা সাজাই দিছি আমার Ammajan রে। তবু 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 আমার Ammajan আসে না। বাড়ি ভাড়া দিতে পারে না বলে বাড়ি এলা গলা ধাক্কাতে বাই করে দিচ্ছে আমার Ammajan রে। আমার Ammajan রে, আমার Ammajan রে আমি রাজপ্রাসাদ বানাই দিছি। তবু তবু আমার Ammajan, তবু আমার Ammajan আসে না, আসে না, আসে না। এই বাবা, বাবা, আমার এখন বন্ধ হবো না, এর শেষ নাই, এর শেষ নাই, এই শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শেষ নাই।
Ammajan, ও Ammajan.
Ammajan Ammajan চোখের মনি Ammajan, বুকের ধ্বনি Ammajan, প্রাণের খনি Ammajan। Ammajan Ammajan আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায় আপনার দুগ্ধ করছি পান। Ammajan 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 Ammajan. সবার আগে আমি আমার আম্মা জানরে চিনি রে, আম্মা জানরে চিনি। সবার আগে আমি আমার আম্মা জানরে চিনি, সালাম তারে আম্মা জানরে গড়িয়াছেন যিনি। সবার আগে আমি আমার আম্মা জানরে চিনি, সালাম তারে আম্মা জানরে গড়িয়াছেন যিনি। আম্মা জান ছাড়া জীবন আমার গোরস্থান। আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান। আম্মা জান আম্মা জান আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায় আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান। আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া রে, বেহেশতেরি ছায়া। আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া, বুকে আছে দয়ার সাগর মনে তেমন মায়া। আম্মা জানের আঁচল তলে বেহেশতের ছায়া, বুকে আছে দয়ার সাগর, মনে তেমন মায়া। পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান, আম্মা জান আম্মা জান, চোখের মনি আম্মা জান, রূপের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিছেন আমার, আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান আম্মা জান, আম্মা জান আম্মা জান, আম্মা জান, হে আম্মা জান, ও আম্মা জান, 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 আম্মা জান।